ঝাঁকের মতো মানুষগুলো মারা যাচ্ছে। গত কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে, ফেসবুকে ভেসে আসা, টিভির পর্দা, ইউটিউব, ফেসবুক, প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছি এ যেন একটা হলিউডের কোনো সিনেমা, বিধ্বংসী সিনেমা, যেখানে শুধু মানুষ মারার খেলা, মানুষ মারার একটা গেম চলতেছে। বাচ্চারা যে গেম খেলে না, যে ঠুসঠাস ঠুসঠাস করে মেরে ফেলে। দেখেন, ইসরায়েল ফিলিস্তিনি এবং ফিলিস্তিনের গাজায় যে বিধ্বংস, যে ধ্বংসলীলা শুরু করছে, এইটা দেখে পৃথিবীর কোনো সুস্থ মানুষ, বিবেক বোধ সম্পন্ন মানুষ, সে কিন্তু স্থির নেই, স্থির থাকতে পারে না। আমরা যেমন জুলাইয়ের আবু সাইদের হত্যাকাণ্ড দেখে আবু সাইদকে যেভাবে গুলি করা হয়েছিল, আমরা কেউ কিন্তু স্থির থাকতে পারিনি। এর জন্যই একটা বড় রেভলিউশন বাংলাদেশে ঘটে গেল, কি সরকারের পতন হয়ে গেছিল। যাই হোক, আমার আলোচনাটা আবু সাইদ কেন্দ্রিক না। এই যে ইসরায়েলের মানে শত শত মুসলমান, শত শত মানুষ, শিশু, বাচ্চা, নর নারী, বৃদ্ধ বনিতা, সবাইকে যেভাবে হত্যা করতেছে ইহুদি, আমার কথা হচ্ছে যে পৃথিবীতে কি এইটা ঠেকানোর মতো একটা মোড়লও নাই? এইটা প্রোটেস্ট করার জন্য পৃথিবীর কোনো শক্তিই কি নেই? এই ইসরায়েল এবং ফিলিস্তিনের এই যুদ্ধ কিন্তু আজ থেকে সংগঠিত হচ্ছে না, এটা দীর্ঘ সময় ধরে, কয়েকটা যুগ ধরে হচ্ছে। কিন্তু ফাইনালি দুই হাজার পঁচিশের এই এপ্রিলে যে ঘটনাটি ঘটে গেল, আপনি কি দিয়ে ব্যাখ্যা করবেন? আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? এটা এক্সপ্লেন করার মতো কোনো ভাষা আমার জানার মতো পৃথিবীতে নেই। একটা মানুষ, একটা মানুষ মারা গেলেই তো ভাই, রাস্তা দিয়ে যাচ্ছি, কেউ মারা গেছে, বুকের ভিতরে কেমন মোচড় দিয়ে ওঠে। সেখানে চোখের সামনে আমরা সবাই দেখতেছি পাখির ঝাঁকের মতো মানুষগুলো মরে গেল। আমি বাকরুদ্ধ, আমরা বাকরুদ্ধ। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ ফিলিস্তিনিদের ডাকে সাড়া দিয়ে তারা তাদের গণ হরতাল, গণ ধর্মঘট বা স্কুল কলেজ প্রতিষ্ঠান বন্ধ রেখে যে একাগ্রতা প্রকাশ করেছে, এটার জন্য সারা পৃথিবী সহ সেই সকল দেশ দেশের মানুষকে আমি ব্যক্তিগতভাবে স্যালুট জানাই যে তারা সবাই সঠিক। দেখেন, একটা ব্যাপার আমার কাছে খুবই অবাক লাগছে, আপনারা যারা রেগুলার নিউজ দেখছেন, এই ধরনের খবরের মধ্যে আছেন, যে ইসরায়েলের যে প্রেসিডেন্ট নেতানিয়াহু, এই নেতানিয়াহু ও কোন বা মানে কি নেতা ও? হ্যাঁ, আরেক মোড়ল সাজছে ডোনাল্ড ট্রাম্প বসে আছে। আমি দেখতেছি ডোনাল্ড ট্রাম্পের সাথে নেতানিয়াহুর যে মিটিং চলতেছে, যে কথোপকথন চলতেছে, খোশ গল্প, মনে হচ্ছে জামাই তার শ্বশুর বাড়িতে গেছে। বলদের বাচ্চা বলদ। সো এই মানে ধ্বংসযজ্ঞ, এই হত্যাকাণ্ড, এগুলা পৃথিবী থেকে রিমুভ হোক। এই যে বাচ্চারা এই যে বাচ্চাগুলি আমি দেখতেছি যে পাথরের নিচে, ইটের নিচে, বিল্ডিংয়ের নিচে ছোট ছোট কোমলমতি বাচ্চাগুলি যেভাবে মারা যাচ্ছে, ই আল্লাহ তুমি এদেরকে রক্ষা করো, আল্লাহ তুমি এদেরকে বাঁচাও, এই গজব থেকে বাঁচাও। পৃথিবীর ধর্মপ্রাণ কোটি কোটি মুসলমান মানুষেরা মানে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, মোনাজাত করতেছে, দু চোখের অশ্রু বিসর্জন দিয়ে দিচ্ছে যে আল্লাহ তুমি মানে ইসরায়েলের এই মুসলমানদের বা ইসরায়েলের মানব গোষ্ঠীকে তুমি এই ধ্বংসযজ্ঞ, এই ধ্বংসলীলা থেকে বাঁচাও। যেভাবে গুলি হয়েছে, আমি কিছু মানে ইয়ে দেখলাম, বোম দেখলাম, যে আপনারা সবাই দেখছেন যে বোম মারছে মানে মাটি থেকে কত ইঞ্চি উপরে, মানুষগুলো মানে পাখি কি বলবো, একটা তুচ্ছ একটা মানে কি বলবো, এটাকে কিভাবে বর্ণনা করা যায়, উড়তেছে, আকাশে উড়ে যাচ্ছে। এই দৃশ্য, এই দৃশ্য দেখে কোনো বিবেক বোধ সম্পন্ন মানুষ পৃথিবীতে সে স্থির থাকতে পারবে না। সো যার যার জায়গা থেকে আপনারা প্রতিবাদ করুন। সোশ্যাল প্ল্যাটফর্ম একটা দুর্দান্ত প্ল্যাটফর্ম। বাংলাদেশে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। বাংলাদেশে অসংখ্য গুণী মানুষ আছে, ভালো মানুষ আছে। আপনারা সোশ্যাল প্ল্যাটফর্মে এসে কথা বলুন, আওয়াজ তুলুন, যার যার জায়গা থেকে প্রতিবাদ জানান। এবং ইসরায়েলি এবং গাজায় যে মৃত্যু উপত্যকা তৈরি হয়েছে, পৃথিবীর সর্ববৃহৎ গণকবর যেটা আমরা এখন আখ্যায়িত করতেছি, এগুলা যেন আল্লাহ এর সমাধান হয়, আল্লাহ সমাধান হয়। ইসরায়েলের গাজার মানুষেরা তাদের নিজস্ব বাসভূমি ছেড়ে, জন্মস্থান ছেড়ে দূরে কোথাও চলে যাচ্ছে। আল্লাহ, যেমন আমরা হচ্ছে মিয়ানমার থেকে আগত রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছিলাম যেমন বাংলাদেশ। আমি শুধু ভাবতেছি যে এই সকল মানুষেরা এরা কোথায় যাবে, এরা কোথায় যাবে এত মানুষ? ই আল্লাহ, তুমি এই নেতানিয়াহু, এই ইসরায়েলের এই নরপিশাচ, এই শয়তানকে তুমি উপযুক্ত শাস্তি দাও আল্লাহ। এই পৃথিবীতে এই ইসরায়েলের গাজার মানুষেরা যদি একটি মানুষও বেঁচে থাকে, তারা যেন এই নেতানিয়াহু এবং ইসরায়েলের এই পৈশাচিক হত্যাযজ্ঞের এই রেজাল্ট যেন তারা দেখে যেতে পারে। আল্লাহ, তোমার কাছে এই প্রার্থনা আমাদের। ই আল্লাহ, তুমি পৃথিবীর সমস্ত মানুষকে নিরাপদ করো, সুস্থ রাখো, এটাই প্রার্থনা। এবং আপনারা যে যার জায়গা থেকে ইসরায়েল এবং গাজা এই মানুষগুলোর পক্ষ নিয়ে তাদেরকে সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে আমার ব্যক্তিগত অনুরোধ এবং পৃথিবীর প্রত্যেকটা মানুষের অনুরোধ। যার যার জায়গা থেকে মানে আপনারা ইয়ে করুন, প্রতিঘাত করুন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।